হাই দোস্ত, তো কেমন আছো আপনারা সব? ভালো, আশা করি সব আপনারা সব ভালো আছো। আজকে নিয়ে এসেছি হুগলি জেলার সিঙ্গুর থানা এরিয়া Dighol danga gram. তো দেখ সকতে হো, একদম খুবই সুন্দর একটা Video দেখেন, খুবই একটা সুন্দর অপূর্ব Video নিয়ে এসেছি আপনাদের জন্য। আর যারা পেজটাকে ফলো করেনি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবে। নতুন হলে সাবস্ক্রাইব নেবে, পুরোনো হলে শেয়ার, ভিডিওটাকে শেয়ার করে দেবেন অন্যজনকে দেখার জন্য। আর এটা হচ্ছে দিঘলডাঙ্গার প্রাথমিক বিদ্যালয় বা একটা মন্দির দেখাচ্ছে পাশে, এটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা Video. Dighol danga প্রাথমিক বিদ্যালয়, এটা ছোট একটা বিদ্যালয়, খুবই একটা গ্রামও হয়তো খুব একটা বড় নয়, সেই হিসাবে এটা একটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গেট, মন্দিরের গেট মনে হচ্ছে। যা হোক দেখতেই পাচ্ছেন ওপর থেকে ড্রোন শ্যুট করে, এটা একটা খেলার মাঠ, দিঘলডাঙ্গার খেলার মাঠ এটা। আর উপর থেকে ড্রোন শ্যুট করে নেওয়া খুবই একটা সুন্দর Video দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দিঘলডাঙ্গার লক্ষ্মীপুর পুকুর, লক্ষ্মীপুর পুকুর। এটা খুবই প্রাচীন একটা পুরনো পুকুর, নাম করা। এই পুকুরে আর কি খুবই নাম করা পুকুর। আর তার পাশেই রয়েছে মুড়ির ফ্যাক্টরি, এখানে অনেক মুড়ির ফ্যাক্টরি আছে। ভিডিওটা শুরু করলাম Dighol danga পঞ্চাননতলা। দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর Video, বা পাশেই রয়েছে প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল 1955 সালে। তো দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা পরিবেশ এখানকার। আর এখানকার আর কি বিদ্যালয়টা অনেক পুরনো বা ইংরেজের আমলের, যে ইংরেজ তখন ছিল যখন এই বিদ্যালয়টা হয়েছে। ভালোই ছোট, কিন্তু এই বিদ্যালয়টা অনেক দিন আগেই হয়েছে, 1955 সালে। তো দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর Video. তখন খালি ইংরেজ আর কি এই ছেড়ে গেছে আমাদের ইন্ডিয়া থেকে, ইংরেজরা চলে গেছে, তারপরেই এই বিদ্যালয়টি তৈরি হয়েছে। অনেক পুরনো একটা বিদ্যালয়, খুবই একটা ছোট বিদ্যালয় বা সুন্দর। তো দেখতেই পাচ্ছেন ওপর থেকে ড্রোন শ্যুট করে নেওয়া, আর পঞ্চাননতলার ওপর থেকে ড্রোন ভিউ করে নেওয়া। যারা এই গ্রামের বা ভিডিওটা দেখছো, এটা লক্ষ্মীপুর, ওখান থেকে কিছু একটু দূরে লক্ষ্মীপুর এই পুকুর খুবই একটা গুরুত্বপূর্ণ, এখানে নাম করা নাকি এই পুকুরটার নাম আছে বিরাট। এনাদের এই পুকুরে আর কি এনারা সব যেমন কোনো পুজো টুজো হলে আর কি এইখানেই এ করে দেয়। তার পাশেই রয়েছে একটা খেলার মাঠ, খুবই সুন্দর একটা বড় খেলার মাঠ, বাচ্চারা খেলাও করছে দেখতে পাচ্ছেন। উপর থেকে ড্রোন শ্যুট করে নেওয়া দেখতে পাই, খুবই একটা সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ খুবই সুন্দর, ভালো লাগে বা আমাকে তো খুব ভালো লাগে গ্রামের পরিবেশ। দেখতেই পাচ্ছেন খুবই একটা গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে একটা মন্দিরের গেটটাও খুব সুন্দর তৈরি করা, খুবই কারিগরি করে করেছে, ডিজাইন করে। তো দেখতেই পাচ্ছেন উপর থেকে ড্রোন শ্যুট করে নিয়ে মোটরসাইকেল যাচ্ছে। আর আপনাদের জন্য এরকম নতুন নতুন Video নিয়ে আসা আর দেখানো আমার সুযোগ করে দেয় আপনাদের, আর আপনারাও আমাকে সুযোগ করে দেবে একটু আগে বাড়ার জন্য। তো ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করবে, বন্ধুদের ঘরে আরও বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবে। এটা হচ্ছে একটা মন্দির, দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর Video. এখানকার পরিবেশ, এখানকার খুবই একটা পাশেই খেলার মাঠ রয়েছে, মন্দিরের পাশেই খেলার মাঠটাও খুবই একটা বড় খেলার মাঠ, দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা উপর থেকে গরু আছে খেলার মাঠে আবার দাঁড়িয়ে। আর তার পাশেই রয়েছে মুড়ির ফ্যাক্টরি। ওইখানকার অনেকই মুড়ির ফ্যাক্টরি আছে, অনেক মুড়ির ফ্যাক্টরি আশপাশে নাকি অনেক রান্নার মুড়ির ফ্যাক্টরি আছে, মুড়ি তৈরি হয় আর বাকি অনেক জায়গায় সেল হয় আর কি মুড়ি। তো দেখতেই পাচ্ছেন আপনারা Video নতুন নতুন নিয়ে আসতে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন, ভুল হলে বড় ভাই হিসাবে কিছু মাফ করে দেবেন। আর এরম ধারে Video নিয়ে আসতে থাকবো। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, tata.